তাহলে মানুষ অভিযান করতেই পারে এখন দেখা যাক রাজ্য পুলিশ কি করে কিভাবে মানে ওই যে কাঁদানে গিয়ে গ্যাস বলুন ওই যে যে ওই যে ফায়ার কামানগুলো জল কামানগুলো সেগুলো তো রং মিশিয়ে দেবে কি না দেখুন কি করে এরা তো নতুন নতুন ক্যালমা শিখেছে এরা তো ছাত্র আন্দোলনকে স্বীকৃতি দেয় না এরা শ্রমিক আন্দোলনকে স্বীকৃতি দেয় না এরা শুধু টাকা যারা তোলে তাদেরকে স্বীকৃতি দেয় তার তার নামই তার স্যাম্পেল হচ্ছে সন্দীপ ঘোষ এরকম পদত্যাগ বাংলার মানুষ ক্ষেপে গেলে আন্ডার প্যান্ট পরিয়ে দৌড় কাটাবে যারা বলছে আঙুল ভেঙে দেবে বাংলার মানুষ যখন খেপে যাবে তখন দেখবেন তৃণমূল নেতাদেরকে আন্ডার প্যান্ট পরিয়ে পিছনে লাঠি নিয়ে মানুষ দৌড়াচ্ছে শ্রীলঙ্কার মতন এটা বড় বড় কথা বলছে সব চোর এক একটা সব বদমাস দুর্নীতিগ্রস্ত পার্টিটা ক্ষমাতে থেকে চলে গেলে লোকের বাড়িতে বাসুর মেজা মাজার চাকরি পাবে না তারা আবার বলে আঙুল ভেঙে দেবো লজ্জা লাগে না কথা বলতে এই ধরনের ভিকটিমের যে ইনকোয়েস্ট রিপোর্ট আছে ইনকোয়েস্ট রিপোর্ট বলছে যে হাতের ফাঁকে আঙুলের ফাঁকে কিছু ব্লাড সেল পাওয়া গেছে অর্থাৎ কোনো না কোনো জায়গায় ভিকটিম কাউকে রেজিস্ট করার চেষ্টা করেছে সেইভাবে কোনো কোনোভাবে আঁচড় লেগে হোক বা অন্য কোনোভাবে হোক তার আঙুলের ব্লাড সেলগুলো এসছে অর্থাৎ সে আটকানোর চেষ্টা করছে ঘর ভর্তি অনেক চুলের টুকরো পাওয়া গেছে অর্থাৎ এটা হতে পারে যে ভিক্টেমকে চুলের মুটি ধরে মাটিতে ঘোরানো হয়েছে বা তাকে মারধর করা হয়েছে তারপরে দেখা যাচ্ছে যে তার মুখে অজস্র দাগ অর্থাৎ তার মুখকে মানে চেপে ধরার চেষ্টা হয়েছে খিমচানোর চেষ্টা হয়েছে এবং তাকে মানে এক প্রকার মুখটাকে বন্ধ করার চেষ্টা করা হয়েছে যার জন্য মুখে অত ক্ষত চিহ্ন হয়েছে তারপর দেখা যাচ্ছে যে তার বাঁ পায়ে অর্থাৎ কিন্তু আপার পোর্শনে আন্ডার ইন্ট্যাক্ট ছিল লোয়ার পোর্শনে আন্ডার গার্মেন্ট লোয়ার পোর্শনে প্যান্ট সাইডে পড়েছিল অর্থাৎ বাঁ পায়ে অজস্র ইঞ্জুরি অর্থাৎ সেখানেও মারধর করা হয়েছে এবং একটা বডিতে সব ভাইটাল পার্ট হচ্ছে কলার বোন কলারবন ভাইটাল পার্ট এই সেন্সে যেটা এটা অনেকটা লোহার হালায় লোহার লড়ের মতো অর্থাৎ সেটা সহজে কিন্তু ভাঙে না অর্থাৎ এমন কিছু দিয়ে তাকে আঘাত করা হয়েছে যেতে ওই হাটটা ভেঙে গেছে এবং সেই সময় সে সেন্সলেস হয়ে যায় অর্থাৎ সে সেই সময় সেন্সলেস হয়ে যায় হয় আনকনসিয়াস ছিল নাহলে সেমিকনসিয়াস ছিল নালে ডেট ছিল এবং এই অবস্থাতে হয় আনকনসিয়াস নাহলে সেমিকনসিয়াস না ডেড এই অবস্থাতেই তার ওপরে অত্যাচার হয় ধর্ষণ একের পর এক করে অর্থাৎ এটাও হতে পারে যে সে মারা গেছে কিন্তু তার উপরে তার সাথে ধর্ষণ চলেছে অর্থাৎ এরকম একটা ঘিন্নতম ঘটনায় প্রথমে কি হয়ে গেল প্রথমে হয়ে গেল পোস্টমার্টম পরে হলো ইউডি কেস তারপরে পরিবারের লোকের চাপে তারপরে সেই সব নতুন করে কেস টেস লঞ্চ হয় এফআইআর লঞ্চ হয় সেগুলো আলাদা অর্থাৎ পুলিশের ভূমিকা খুবই নক্কাজনক দুর্ভাগ্যজনক এই ধরনের কেসকে ধামাচাপা দেওয়ার চেষ্টা পুলিশ করেছিল কলকাতা পুলিশ কিন্তু সিবিআই কখন কেসটা পেয়েছে সিবিআই কেসটা পেয়েছে পাঁচ দিন পরে অর্থাৎ প্রথম যে সব ঘটনা ঘটে গেছে এভিডেন্স ডেস্ট্রয় বলুন তারপরে আর্জি করে প্রথমে কি করলো প্রথমে বিভিন্নভাবে ওটাকে চাপা দেওয়ার চেষ্টা করলো যখন চাপা দেওয়া গেল না তারপরে কি করলো টাকা দেওয়া টাকার প্রলোভন দেওয়ার চেষ্টা করলো সেটাও যখন কাজ করলো না তখন ওখানকার ওই পাঁচিল টাচিল ভেঙে এভিডেন্স ডিস্ট্রয় করার চেষ্টা করা হলো তারপরেও যদি এখন দেখছিল হলো না তখন বাইরে থেকে লোক ঢুকিয়ে হামলা করে দেওয়া হলো অর্থাৎ বিভিন্নভাবে এভিডেন্সকে ডিস্ট্রয় করার চেষ্টা হচ্ছে যে কোনো জায়গায় এই ধরনের ঘটনা ঘটলে প্রথমেই তো সেই জায়গাটাকে আগে ব্যারিকেড হয়ে যাবে সেই জায়গাটা সংরক্ষিত হয়ে যাবে ফুটপ্রিন্টগুলো তাদেরকে নিতে হবে বিভিন্ন প্রিন্টগুলো নিতে হবে ঘরটাকে বিভিন্নভাবে ফরেস্টিক দিয়ে ইনভেস্টিগেট করতে হবে কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে এখানে ধামা চাওয়া দেওয়ার চেষ্টা করছে সিবিআই যখন কেসটা হাতে পেয়েছে তখন এই পরিস্থিতিগুলো অলরেডি ঘটে গেছে সিবিআই হাতে যেটা আছে সিবিআইয়ের হাতে যেটা আছে সে যেটুকু এভিডেন্স পড়ে আছে সেটার ওপরে সে তদন্ত করছে এবং তারপরে পলিগ্রাফ টেস্টের কথা বলা হয়েছে আগামী দিন দেখুন আমার মনে হয় একটা মাথা বেরিয়ে এলেই সবকটা বেরিয়ে যাবে সঞ্জয় কেউ নয় সঞ্জয় হচ্ছে একটা তোতা পাখি পিছনে অনেক শকুনি কাক লুকিয়ে আছে যারা বেরোচ্ছে না কিন্তু বেরিয়ে যাবে আশা করি কিন্তু সেই এক একজন ব্যক্তি ধরা পড়লো সঞ্জয় আরও বলতো ধরা না কি বলবেন দেখুন বর্তমান এই যে পরিস্থিতি চলছে এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে বাংলায় একটা কথা ছিল চোরের মায়ের বড় গলা কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে চোর পিসির ভাইপোর পিসির বড় গলা অর্থাৎ পশ্চিমবাংলায় যে অবস্থা যে পরিস্থিতি তৈরি করেছে এখানে হচ্ছে প্রথম থেকেই একটা কেসের মোড়টাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে অর্থাৎ খুনকে আত্মহত্যা বলে চালানো হচ্ছে খুনকে তাদেরকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে টাকার প্রলোভন দেখানোর চেষ্টা হয়েছে একজন ডাক্তার কর্মরত অবস্থায় হসপিটালে মারা গেল কিন্তু এফআইআর কেউ করলো না এফআইআর করলো তার বাড়ির লোক ওই যে প্রিন্সিপাল সেও এফআইআর করলো না ঘন্টার পর ঘন্টা কেটে গেল। কিন্তু এফআইআর হলো না এফআইআর করলো তার বাড়ির লোক তার বাড়ির লোকের প্রচেষ্টায় এফআইআর হলো এবং সব থেকে বড়ো আজকের সুপ্রিম কোর্টের অবজারভেশন যেটা যে ইউডি কেস আনন্যাচারাল ডেথ কেস অর্থাৎ কেউ যদি বিদ্যুতের চমকায় তার জন্যও যদি কেউ মারা যায় তার জন্য আনন্যাচারাল ডেথ হয় কেউ কারখানায় কর্মতরত অবস্থায় কোনো মেশিনারিতে ভুলভ্রান্তি হওয়ার পরে যদি কোনো দুর্ঘটনা ঘটে সেখানেও একটা আনন্যচারাল ডেথ কেস রেজিস্টার হয় অর্থাৎ অস্বাভাবিক যে কোনো মৃত্যুতে আন্যাচারাল ডেথ কেস একটা রেজিস্টার হয় এর জন্য অনেক জায়গায় অনেক কম্পেনসেশনও পাওয়া যায় কিন্তু যেখানে দেখা যাচ্ছে যে একটা ক্রাইম সিন ক্রাইম সিনটা কী ক্রাইম সিনটা হচ্ছে যে ভিক্টিমের যে ইনকোয়েস্ট রিপোর্ট আছে ইনকোয়েস্ট রিপোর্ট বলছে যে হাতের ফাঁকে আঙুলের ফাঁকে কিছু ব্লাড সেল পাওয়া গেছে অর্থাৎ কোনো না কোনো জায়গায় ভিকটিম কাউকে রেজিস্ট করার চেষ্টা করেছে সেইভাবে কোনো ব্যাপার আঁচড় লেগে হোক বা অন্য কোনোভাবে হোক তার আঙুলে ব্লাড সেলগুলো এসেছে অর্থাৎ সে আটকানোর চেষ্টা করছে ঘর ভর্তি অনেক চুলের টুকরো পাওয়া গেছে অর্থাৎ এটা হতে পারে যে ভিকটিমকে চুলের মুটি ধরে মাটিতে ঘোরানো হয়েছে বা তাকে মারধর করা হয়েছে তারপরে দেখা যাচ্ছে যে তার মুখে অজস্র দাগ অর্থাৎ তার মুখকে মানে চেপে ধরার চেষ্টা হয়েছে খিমচানোর চেষ্টা হয়েছে এবং তাকে মানে এক প্রকার মুখটাকে বন্ধ করার চেষ্টা করা হয়েছে যার জন্য মুখে অত ক্ষত চিহ্ন হয়েছে তারপর দেখা যাচ্ছে যে তার বাঁ পায়ে অর্থাৎ কিন্তু আপার পোর্শনে আন্ডার গার্মেন্ট ছিল লোয়ার পোর্শনে আন্ডার গার্মেন্ট লোয়ার পোর্শনে প্যান্ট সাইডে পড়েছিল অর্থাৎ বাঁ পায়ে অজস্র ইঞ্জুরি অর্থাৎ সেখানেও মার করা হয়েছে এবং একটা বডিতে সব ভাইটাল পার্ট হচ্ছে কলার বোন বোন ভাইটাল পার্ট এই সেন্সে যে এটা অনেকটা লোহার হালায় লোহার লড়ের মতো অর্থাৎ সেটা সহজে কিন্তু ভাঙে না অর্থাৎ এমন কিছু দিয়ে তাকে আঘাত করা হয়েছে যেতে ওই হাটটা ভেঙে গেছে এবং সেই সময় সে সেন্সলেস হয়ে যায় অর্থাৎ সে সেই সময় সেন্সলেস হয়ে যায় হয় আনকনসিয়াস ছিল নাহলে সেমিকনসিয়াস ছিল নালে ডেট ছিল এবং এই অবস্থাতে হয় আনকনসিয়াস নাহলে সেমিকনসিয়াস নালে ডেড এই অবস্থাতেই তার ওপরে অত্যাচার হয় ধর্ষণ একের পর এক করে অর্থাৎ এটাও হতে পারে যে সে মারা গেছে কিন্তু তার ওপরে তার সাথে ধর্ষণ চলেছে অর্থাৎ এরকম একটা ঘিন্নতম ঘটনায় প্রথমে কি হয়ে গেলো প্রথমে হয়ে গেল পোস্টমার্টাম পরে হলো ইউডি কেস তারপরে পরিবারের লোকের চাপে তারপরে সব নতুন করে কেস টেস লঞ্চ হয় এফআইআর লঞ্চ হয় সেগুলো আলাদা অর্থাৎ পুলিশের ভূমিকা খুবই নক্কাজনক দুর্ভাগ্যজনক এই ধরনের কেসকে ধামাচাপা দেওয়ার চেষ্টা পুলিশ করেছিল কলকাতা পুলিশ কিন্তু সিবিআই কখন কেসটা পেয়েছে সিবিআই কেসটা পেয়েছে দিন পরে অর্থাৎ প্রথম যে সব ঘটনা ঘটে গেছে এভিডেন্স ডেস্ট্রয় বলুন তারপরে আর্জি করে প্রথমে কি করলো প্রথমে বিভিন্নভাবে ওটাকে চাপা দেওয়ার চেষ্টা করলো যখন চাপা দেওয়া গেল না তারপরে কি করলো টাকা দেওয়া টাকার প্রলোভন দেওয়ার চেষ্টা করলো সেটাও যখন কাজ করলো না তখন ওখানকার ওই পাঁচিল টাচিল ভেঙে এভিডেন্স ডিস্ট্রয় করার চেষ্টা করা হলো তারপরেও যদি যখন দেখতে হলো না তখন বাইরে থেকে লোক ঢুকিয়ে হামলা করে দেওয়া হলো অর্থাৎ বিভিন্নভাবে এভিডেন্সকে ডিস্ট্রয় করার চেষ্টা হচ্ছে যে কোনো জায়গায় এই ধরনের ঘটনা ঘটলে প্রথমেই তো সেই জায়গাটাকে আগে ব্যারিকেড হয়ে যাবে সেই জায়গাটা সংরক্ষিত হয়ে যাবে ফুটপ্রিন্টগুলো তাদেরকে নিতে হবে বিভিন্ন ফিঙ্গারপ্রিন্টগুলো নিতে হবে ঘরটাকে বিভিন্নভাবে ফরেস্টিক দিয়ে ইনভেস্টিগেট করতে হবে কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে এখানে ধামাচাওয়া দেওয়ার চেষ্টা করছে সিবিআই যখন কেসটা হাতে পেয়েছে তখন এই পরিস্থিতিগুলো অলরেডি ঘটে গেছে সিবিআই এর হাতে যেটা আছে সে সে যেটুকু পড়ে আছে সেটার ওপরে তদন্ত করছে এবং তারপরে পলিগ্রাফ টেস্টের কথা বলা হয়েছে আগামী দিন দেখুন আমার মনে হয় একটা মাথা বেরিয়ে সবকটা বেরিয়ে যাবে সঞ্জয় কেউ নয় সঞ্জয় হচ্ছে একটা তোতা পাখি পিছনে অনেক শকুনি কাক লুকিয়ে আছে যারা বেরোচ্ছে না কিন্তু বেরিয়ে যাবে আশা করি বললাম চোরের মায়ের বড় গলা বাংলায় একটা কথা আছে এখন চোরের পিসির বড় গলা অর্থাৎ পিসির বড় গলা বৃষ্ির ভাইপোর এখানে হচ্ছে যারা কাছের লোক যারা টাকা পয়সা তুলে দিতে পারে যারা পকেট গরম করতে পারে তারাই তাদের কাছের লোক এই সন্দি ঘোষ তার মধ্যে একটা অনেক ধরনের দুর্নীতি তো ওই যে চিকিৎসক আছেন অভিযোগ করছেন অনেক ধরনের দুর্নীতির কথা তো বলে ডেড বডি থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে তার টোয়েন্টি পার্সেন্ট কমিশন বহুত কিছু তো শুনলাম দেখা যাক কি হয় আসলে দুর্নীতি যে করবে সে সেফ শেল্টার পাবে যে সৎভাবে এগিয়ে যাবে সে কোনো সেফ শেল্টার পাবে না তার পদোন্নতি হবে না তাকে মেনাইন করার চেষ্টা করা হবে তাকে লিপ্ত করা চেষ্টা করা হবে এটাই রাজ্য সরকারের প্রচেষ্টা বর্তমান পদত্যাগ বাংলার মানুষ খেপে গেলে আন্ডার প্যান্ট পরিয়ে দৌড় কাটাবে যারা বলছে আঙুল ভেঙে দেবে বাংলার মানুষ যখন খেপে যাবে তখন দেখুন তৃণমূল নেতাদেরকে আন্ডার প্যান্ট পরিয়ে পিছনে লাঠি নিয়ে মানুষ দৌড়াচ্ছে শ্রীলঙ্কার মতন এটা বড় বড় কথা বলছে সব চোর এক একটা সব বদমাস দুর্নীতিগ্রস্ত পার্টিটা ক্ষমতা থেকে চলে গেলে লোকের বাড়িতে বাসন মেয়ে মাজার চাকরি পাবে না তারা আবার বলে আঙুল ভেঙে দেবো লজ্জা লাগে না কথা বলতে এই ধরনের সাতাশ তারিখে যে নবান্ন অভিযান না মানুষ অভিযান করতেই পারে এখন দেখা যাক রাজ্য পুলিশ কি করে কীভাবে মানে ওই যে কান্দানে গিয়ে গ্যাস বলুন ওই যে যে ওই যে ফায়ার কামানগুলো জল কামানগুলো সেগুলোতে রং মিশিয়ে দেবে কিনা দেখুন কী করে এরা তো নতুন নতুন ক্যালমা শিখেছে এরা তো ছাত্র আন্দোলনকে স্বীকৃতি দেয় না এরা শ্রমিক আন্দোলনকে স্বীকৃতি দেয় না এরা শুধু টাকা যারা তোলে তাদেরকে স্বীকৃতি দেয় তার তার নামই তার স্যাম্পেল হচ্ছে সন্দীপ ঘোষ এরকম সন্দীপ ঘোষ দেখা যাবে যে খুঁজলে তদন্ত করলে অনেক হসপিটালে আছে এরম তো হতে পারে না যে গোটা রাজ্যের একটা হসপিটালে দুর্নীতি হচ্ছে আরও হসপিটালে তদন্তের আওতায় আনা উচিত বলে আমি মনে করি এই যে সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই রাজ্য পুলিশকে ভরসনা করেছেন যে তিরিশ বছরে এরকম নকটজনক কাণ্ড ঘটেনি এত নক্কটজনক পুলিশের ব্যবহার আবার আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে যে কলকাতা পুলিশ নাম্বার ওয়ার্ল্ড নাম্বার ওয়ান অস্ট্রেলিয়া যেমন ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে বেশি ঠিক ওয়ার্ল্ড নাম্বার ওয়ান বলছে হ্যাঁ তো কলকাতা পুলিশ তো নাম্বার ওয়ানই তোলাবাজিতে নাম্বার ওয়ান হাত পাতাতে নাম্বার ওয়ান রাস্তাঘাটে অকারণে গাড়িতে কেস দেওয়াতে নাম্বার ওয়ান বিভিন্ন দেখছেন না রাস্তাঘাটে মানুষের আজকাল গাড়ি নিয়ে বেরোনো দুঃসই হয়ে গেছে যেখানে সেখানে এ থানায় এফআইআর নিতে গেলে এফআইআর নেয় না তাতে নাম্বার ওয়ান অর্থাৎ সব কিছু দুর্নীতির প্রোটেকশন দেয় হচ্ছে এই এই কলকাতা পুলিশ তাই তারা নাম্বার ওয়ান এই জন্য দিদি বলেছেন নাম্বার ওয়ান যারা কমিশনার এবং যারা এসপি তারা তো যথেষ্ট লেখাপড়া শিখে তাই পদে এসছে তো তারাই তাদের তো পুলিশটা নিয়ন্ত্রণ করে তারাই তো আজকে যে এই কলকাতা পুলিশের যে দুর্নাম বদনাম তাদের তো দায়টা তাদের নিতেই হবে তো অবশ্যই পুলিশের মাথা যারা আছে তারা তো মানে কি বলবো এসি ঘর থেকে বেরোয় না তদন্তে আর দ্বিতীয়ত হচ্ছে এই যারা এই যে যারা সিভিক টিভিক করে আর কি যে সিভিক ভলেন্টিয়ার টলেন্টিয়ার এরও সব তৃণমূলের ক্যাডার ছিল একসময় সব তৃণমূলের ঢান্ডা ঢান ঠান্ডা ঠান্ডা বইত পরবর্তীকালে অফিসারদেরকে ধরে করে এরা সিভিক পুলিশ হয়েছে আর কি তো এদের কোনো আলাদা কোনো যোগ্যতা নেই আমি এদেরকে সবাইকে দোষ দিই না কিন্তু এরা হচ্ছে পরিস্থিতির শিকার এলাকায় চাকরি নেই পুলিশের চাকরি নেই এরা ওইভাবে বিভিন্নভাবে এইভাবে তাদেরকে এমপ্লয়মেন্ট খুঁজে পেয়েছে এবং তাদেরকে টিপার হিসাবে পুলিশ কাজে লাগে অর্থাৎ পশ্চিমবাংলায় যে পরিস্থিতি দাঁড়িয়েছে আজকে পশ্চিমবাংলায় দেখতে পাবেন না মুখ্যমন্ত্রীকে কোনো কারখানার ফিতে কাটছে দেখতে পাবেন না কোনো বড় কিছুর উদ্বোধন হচ্ছে অর্থাৎ সেরকম কোনো অ্যাচিভমেন্ট নেই অ্যাচিভমেন্ট হচ্ছে আর্যিকরিভ অ্যাচিভমেন্ট হচ্ছে দলুয়া খার্কি অ্যাচিভমেন্ট হচ্ছে বকটুই অ্যাচিভমেন্ট হচ্ছে পাকস্টিস এইটা হচ্ছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী অ্যাচিভমেন্ট এই যে আপনি নাম বললেন পার্টিস দলুয়া খাকি ঢোলাহাট বিভিন্ন নাম বললেন তো সমস্ত অপরাধের অপরাধের বিরুদ্ধে আপনি বলবেন না শুধুমাত্র আরজি করলে অপরাধ না না সব এর এর তো যদি মাথা যদি ঠিক হয় তাহলে তো নিচের দিকে অটোমেটিক ঠিক হবে মাথায় যদি দুর্নীতিগ্রস্ত হয় মাথায় যদি চোরেদের রানি হয় তাহলে কি করে আপনি ভাবছেন যে নিচের নিচুতলার যারা আছে তারা সদভাবে কাজ করবে এ পার্টির কোন সিস্টেম আছে নাকি বিধানসভার বাইরে বিধায়ক হচ্ছে বিজেপি বিধানসভার ভেতরে বিধায়ক হচ্ছে তৃণমূল এ তো সব জায়গায় দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী পদত্যাগ করছে সবাই আপনি আলটিমেটলি পদত্যাগ করা উচিত লজ্জা থাকলে পদত্যাগ করা উচিত নাহলে আগামী দিনে মানুষ এমন ভোটের বটার বটন টিপবে খুঁজে পাওয়া যাবে না এদেরকে ভোট তো রিগিং করে করবে দেখা যাক না মানুষ যখন চাইবে তখন আর রিগিং হবে না মানুষ যখন চাইবে যে যারা রিগিং করতে আসবে তাদেরকে চাপকানি দিয়ে বার করে দেবে তখন আর সিআরপিএফও লাগবে